নমস্কার, গল্পের জলসা by poli channel থেকে আমি আপনাদের জন্য একটি গল্প পরিবেশন করছি। নাম ভয়াল অরণ্যের অভিশাপ। শহরের ব্যস্ত জীবন থেকে মুক্তি পেতে বন্ধুদের সঙ্গে অরণ্যে ক্যাম্পিং করতে গিয়েছিল অর্ণব, তন্ময়, নীরা এবং রুদ্র। সেই অরণ্য নিয়ে অনেক কল্পকাহিনী প্রচলিত ছিল। সেখানে নাকি রাতের বেলায় মানুষের কান্নার আওয়াজ শোনা যায়। কেউ যদি গভীরে ঢুকে যায় তবে আর ফিরে আসে না। কিন্তু এই সব গল্পকে মিথ্যা বলে উড়িয়ে দিয়ে ওরা চারজন গিয়েছিল নতুন এক রোমাঞ্চের সন্ধানে। সন্ধ্যার পর থেকেই যেন আশেপাশের পরিবেশ বদলে যেতে লাগলো। গাছের পাতাগুলো অস্বাভাবিকভাবে সরসর করতে লাগলো, যেন কেউ ফিস ফিস করে কথা বলছে। আগুনের চারপাশে বসে গল্প করার সময় হঠাৎ করেই ঝড় শুরু হলো। অথচ আবহাওয়া রিপোর্ট বলেছিল আজ আবহাওয়া স্বাভাবিক থাকবে। আমার মনে হচ্ছে কেউ আমাদের দেখছে, চাপা গলায় বলল নীরা। এসব ভাবনা মাথা থেকে বের করো নীরা, এটা জাস্ট বাতাস, বলে হাসার চেষ্টা করলো তন্ময়, কিন্তু তার কণ্ঠেও একটা আতঙ্ক লুকিয়েছিল। হঠাৎ গাছের আড়াল থেকে ভেসে এলো একটা হাহাকারের শব্দ। গলা শুনে মনে হলো সেটা কোনো নারীর, কিন্তু স্বরটা ছিল অদ্ভুত কষ্টে ভরা। রুদ্র টর্চ লাইট নিয়ে শব্দের উৎস খুঁজতে গেল। কিছু দূর এগোতেই সে চিৎকার করে উঠল, ওরে বাঁচা, কেউ এখানে আছে! বাকিরা ছুটে গেল তার দিকে। আলো ফেলতেই দেখা গেল রুদ্র মাটিতে পড়ে কাঁপছে, চোখ বিস্ফারিত। কি দেখলি? অর্ণব রুদ্রকে ধরার চেষ্টা করলো, কিন্তু ও যেন নির্বাক হয়ে গেছে। কেবল ঠোঁট কাঁপছে আর চোখ দুটো বিস্ফারিত। ঠিক তখনই পেছন থেকে এক শীতল বাতাস বইল, সঙ্গে একটা ফিসফিসানি, তোমরা চলে যাও, না হলে আমিও তোমাদের নিয়ে যাব। সকালের আলো ফুটতেই তারা অরণ্য থেকে বেরিয়ে আসার চেষ্টা করলো, কিন্তু যতই হাঁটতে থাকে পথ ততই বদলে যায়। মনে হচ্ছিল অরণ্য তাদের ধরে রেখেছে। অর্ণব মোবাইল বের করে লোকেশন চেক করলো, কিন্তু স্ক্রিনে কোনো সিগন্যাল নেই। ঠিক তখনই নীরা থরথর করে কাঁপতে কাঁপতে বলল, এই জায়গাটা অভিশপ্ত। বহু বছর আগে এখানে এক মেয়ে খুন হয়েছিল, তার আত্মাই আমাদের আটকে রেখেছে। রুদ্র এখন কথা বলছে না, তার চোখ জোড়া ফাঁকা। নীরা জানালো, রুদ্র হয়তো সেই আত্মার মুখখানি দেখেছে, আমাদের ক্ষমা চাওয়া উচিত। তন্ময় বলল। চারজন হাত জোড় করে ক্ষমা চাইল। আর তখনই বাতাস শান্ত হলো, পাখিরা ডাকতে শুরু করলো। রুদ্র ধীরে ধীরে নীরবতা ভাঙল। আমি ওকে দেখেছি, তার চোখ ছিল অন্ধকারে ভরা। সে বলেছে, আমরা যদি তার কবর খুঁজে বের করে তাকে সৎকার দিই, তবে সে আমাদের মুক্তি দেবে। চারজন মিলে কাদায় ঢাকা একটি পুরনো সমাধি খুঁজে পেল, যেখানে লেখা ছিল নীলা উনিশশো পঁচাশি বাই দু হাজার পাঁচ। তারা সেখানেই ধূপ ধুনো দিয়ে শান্তি কামনা করল। যখন তারা ফিরে যাচ্ছিল, তখন মনে হলো গাছের ছায়ার আড়াল থেকে কেউ একজন মৃদু হাসছে, হয়তো কৃতজ্ঞতায়, হয়তো বিদায় জানাতে। কিন্তু সত্যি কি অভিশাপ মুছে গেল, নাকি সেই অরণ্য আরও কাউকে আহ্বান জানাবে? পরবর্তী পর্ব শুনতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।